এবং এই রুটি রুজির জন্য কাজ করতে হলে অবশ্যই সেই ইউনিটকে ঐক্যবদ্ধ হতে হয়। বাংলাদেশে যত ইউনিয়ন রয়েছে অধিকাংশ ইউনিয়নই ঐক্যবদ্ধ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি ঐক্যবদ্ধ হচ্ছে সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়া। আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা ইতিমধ্যে এই প্রমাণ আগেও দিয়েছি যে এখন কুষ্টিয়া মানে সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়া সদস্য দুইশো বত্রিশ সম্ভবত। তো আমরা চাইলে, অর্থাৎ কুষ্টিয়ার সভাপতি রাশিদুল ইসলাম বিপ্লব, সাধারণ সম্পাদক মাহমুদ হাসান চাইলে দুইশো বত্রিশ ভোট আমরা একজনকে দিতে পারি। এই ক্ষমতা শুধুমাত্র সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়ারই রয়েছে। এটি আমাদের গর্বের একটি জায়গা। কেন এই জায়গাটি হয়েছে? এই জায়গাটি আপনারা সৃষ্টি করেছেন এবং রাশিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের যোগ্য নেতৃত্ব, মাহমুদ হাসানের যোগ্য নেতৃত্বের কারণে। আরেকটি কথা বলি, এই যে কেন্দ্রীয় যে কমিটি রয়েছে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, তার সহসভাপতি আমাদের কুষ্টিয়ার সদস্য আফরোজ আক্তার ডিউ, উনি আগামী উনিশে অক্টোবর ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাচন রয়েছেন। আবারও আমরা চাই উনি নির্বাচন করুক। এবং আমাদের এই ঐক্যবদ্ধতার কারণেই কিন্তু আমরা এত বড় পোস্ট এবং আফরোজ আক্তার ডিউয়ের যোগ্য নেতৃত্বের কারণেই কিন্তু আমরা এই পোস্টটি ছিনিয়ে আনতে পেরেছি। যেহেতু কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়ার ভোট আগামী মাসে বাইশ তারিখে সম্ভবত, এবং এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভোট হচ্ছে উনিশে অক্টোবর। তো সেই কারণে আমি আপনাদের কাছে একজন সাধারণ সদস্য হিসাবে দাবি করব, যেভাবে আপনারা এই ইউনিটকে শক্তিশালী হিসাবে রেখেছেন সেটি যেন অব্যাহত থাকে এবং আমাদের যে নেতৃত্বের গুণাবলী রয়েছে রাশিদুল ইসলাম বিপ্লব এবং মাহমুদ হাসান এবং আফরোজ আক্তার ডিউ সহ আরো অন্যরা রয়েছেন এখানে, পুরো ইউনিয়নের যে কমিটি উপস্থিত রয়েছেন, এখানে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য আমাদের আমিরুল স্যার রয়েছেন এবং আমাদের কেবিসির সাধারণ সম্পাদক সোহেল রানা ভাইও এখন নেতৃত্ব দিচ্ছেন। তো সেই জায়গা থেকে আপনারা এই জিনিসটা অব্যাহত রাখবেন, তাদের নেতৃত্বের প্রতি আস্থা রাখবেন যেমনটি রেখেছেন। এটি রাখলে যে কোনো রকম মানে অন্যায় করা হবে না সেটি আপনারা ইতিমধ্যেই জেনেছেন। আমাদের সাবিনা ইয়াসমিন শ্যামলী বলার চেষ্টা করেছেন যে কুষ্টিয়াতে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সাংবাদিকদের কল্যাণে ট্রাস্ট গঠন করেছেন, সেই ট্রাস্ট থেকে সবচেয়ে বেশি অর্থ কুষ্টিয়া ইউনিট পেয়েছে।
এতে কোনো সন্দেহ নেই। এবং বেশি, এই বেশিতে কত বেশি এটি আসলে আপনাদের কোনো ধারণাই নেই। অন্যান্য ইউনিট যে টাকা, যে সহায়তা, যে কল্যাণ পেয়েছে তার থেকে আমরা দুই গুণ, তিন গুণ, অর্থাৎ চার গুণও পেয়েছি। তো সেই জায়গাটা তারা আরো অব্যাহত রাখবেন। যদিও এই ইউনিয়ন অনেক বড়, আমি আর সময় নেব না, আর এক মিনিটে শেষ করব। যদিও এই ইউনিয়ন খুবই বড়, দুইশো বত্রিশ জন সদস্য, তারপরেও অনেক চাহিদা থাকে, অনেকের হয়তো চাহিদা আছে, পূরণ করা সম্ভব হয় না। তবে এটি বলার কোনো অপেক্ষা রাখে না যে সর্বোচ্চ চেষ্টা করেন বিপ্লব এবং আফরোজ আক্তার ডিউ, এতে কোনো সন্দেহ নেই। তো সে কারণে এই নেতৃত্ব আমরা অব্যাহত রাখবো, এই শক্তিশালী ইউনিট আমরা অব্যাহত রাখবো। তাহলে তারা আরো সুযোগ পাবেন, সাংবাদিকদের কল্যাণে কাজ করবেন। আর রুটি রুটির যে বিষয়টি আমি বলেছিলাম সেটি ঢাকাতে ব্যাপকভাবে কাজ করা হয়। আপনারা জানেন ঈদের সময় যেহেতু মিডিয়া মিডিয়ার বিপক্ষেই অবস্থান নিয়েছে বাংলাদেশে, সেখানে বেতনের ব্যাপার থাকে, সেখানে বোনাসের ব্যাপার থাকে, চাকরি চ্যুত করার ব্যাপার থাকে, সেই বিষয়গুলো খুব শক্তভাবে রাজপথে থেকে ইউনিয়ন, ফেডারেল ইউনিয়ন কাজ করে এবং কুষ্টিয়াতেও এটি ব্যাপকভাবে কাজ করে বিপ্লব ভাইয়ের নেতৃত্বে।
লাইভ চলছে, হ্যাঁ। ইউটিউবে ইউটিউবে দেওয়া যায় কিনা দেখো তো। লাইভ চলছে।
আর আরেকটি নতুন বিষয়, আমাদের কুষ্টিয়াতে সবচেয়ে বেশি পত্রিকা রয়েছে। এই পত্রিকাগুলোতেও যেসব স্টাফ স্টাফ রয়েছে তাদের অনেক সময় যে ওয়েজ বোর্ড বা যে ক্যাটাগরিতে বেতন দেওয়ার কথা সেটি অনেকেই দেন না, এবং এখানে অনেকেই পত্রিকা অফিস ঝাড়ু দিতে দিতে সম্পাদক হয়ে গেছেন, এখানে অনেক অযোগ্যরা সম্পাদক হয়ে গেছে। সেই জায়গা থেকে এই যে সাংবাদিকদের বেতন এবং এই যে অপাত্রে সংবাদপত্র, এটির বিরুদ্ধে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। রাশিদুল ইসলাম বিপ্লব, আফরোজ আক্তার ডিউ এবং মাহমুদ হাসানের নেতৃত্বে এটি শুরু হয়েছে। খুব শীঘ্রই এটি বাস্তবায়ন হবে, যাতে যেসব স্টাফ রয়েছে পত্রিকাগুলোতে তারা যেন যথাযথ বেতন পান এবং তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারেন, সেই ব্যাপারে তারা মানে একদম গঠনমূলক একটি পরিকল্পনা মাফিক কাজ করার জন্য উদ্যোগ নিয়েছেন। সেটি সফল হোক সেই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। একটু বেশি সময় নেওয়ার জন্য দুঃখিত।
ধন্যবাদ।